হ্যালো, সবাই কেমন আছো? ঠান্ডা কিন্তু বেশ ভালোই পড়েছে বলো তো। কলকাতায় এখন পারদ বেশ ভালোই নেমেছে। দেখো রাতের শহর কলকাতা কত সুন্দর লাগছে। আর আজ চলে এসেছে ঢেউসাগর পার্কে। তো রাতের বেলা এলে খুব সুন্দর লাইটিংগুলো দেখতে পাওয়া যায়, আর দিনের বেলা এলে সমুদ্রের যে উত্তাল ঢেউ ওইগুলো অনুভব করা যায় পার্কের একদম শেষ প্রান্তে গেলে। তো দুটোই সুন্দর, দুটোই ভিউ আলাদা আলাদা হয়। তো আদির বাবা গেছে টিকিট কাটতে, টিকিট তো কাটতেই হবে। তো ভেতরে যদি আবার রাইড নেও তাহলেও কিন্তু আবার টিকিট কাটতে হবে। আর ভেতরে চলো তোমাদের সাথে আমি এক্সপ্লোর করি ভেতরটা। দেখো কি সুন্দর জিরাফের এখানে মূর্তি বানানো আছে। তো এ দিয়ে আমরা ভেতরে ঢুকেছি। আর দেখো আদি বেজায় খুশি এখানে এসে। তো বাচ্চাদের জন্য অনেকগুলো রাইডস, অনেকগুলো প্লে জোনও রয়েছে। আর এখানে খুব সুন্দর সেলফি পয়েন্টও আছে, দেখতে পাচ্ছ। এই যে এখানে রয়েছে একটা সেলফি পয়েন্ট, খুব সুন্দর। সবাই এখানে ছবি তুলছিল, তো আদিও তুলেছে। আর ওই অনেকটা ঢুকে অনেকটা পথে হেঁটে তারপর ভেতরে যেতে হয়। তো ভেতরে গিয়ে আমরা দেখলাম যে খাবারের দোকান রয়েছে বেশ ভালো। তো আমরা ওখান থেকে কিছু নিলাম, স্ন্যাক্স কিছু খেলাম, যেহেতু সন্ধ্যাবেলা এসেছিলাম তাই। আর ঠান্ডার দিনে এরকম বাইরে ঘুরতে বেরোলে কিছু হালকা কিছু খেতে ভালোই লাগে। তারপর আদি বায়না করছিল কি ট্রেন চড়বে। তো পার্কে যে ট্রেনটা দিয়ে ঘোরানো হয় ওইটাই আমরা চড়েছি, 50 টাকা করে টিকিট কাটতে হয়। এখানে দেখো খুব সুন্দর করে এখানে ডেকোরেশন করা আছে পুরো রাস্তাটা। তো দেখো আদি বাবা বেজায় খুশি, নতুন জায়গা দেখলে, নতুন জায়গা পেলে বাচ্চারা এমনিতেই খুশি হয়ে যায়, ছুটোছুটি করে দেখতে যায়। তো দেখো আদিও তাই করছে। দেখো অনেকটা পথ হেঁটে তারপর ভেতরে যাচ্ছি। ভালোই লাগছিল শীতের রাতে, বেশ হালকা হালকা ভিড় ছিল। তো দেখো লাইটিংগুলো কত সুন্দর লাগছে।
তো তোমরা যদি জগন্নাথ ধাম, দীঘার জগন্নাথ ধাম দর্শন করতে আসো, তাহলে ঢেউসাগর পার্কেও এসে যেও, কারণ কাছাকাছিই আছে। তো আমরা উঠেছি ঢেউসাগর পার্ক আর জগন্নাথ ধামের মাঝামাঝি এলাকায়, ওইখানে উঠেছি। তো আমরা জগন্নাথ ধাম দর্শন করব কাল। তো দেখো আজ এসেছি ঢেউসাগর পার্কে, কারণ আমাদের আস্তে আস্তে রাত হয়ে গেছিলো, তাই বাইরে থেকেই ঠাকুর দর্শন করেছি আজ। তো কাল যাব, ভেতর থেকে দর্শন, ভেতরে গিয়ে দর্শন করব। আর এখানে দেখো আমরা ভেতরে ঢুকেছি, কত সুন্দর এখানে দৃশ্য। অনেকগুলো খাবারের দোকান আছে, অনেকগুলো খাবারের দোকান আছে। তোমরা কি চাও সব কিছুই এখানে পেয়ে যাবে খাবার। তো আমরা ঢুকে এখানে জুস নিয়েছি। তো হেঁটে হেঁটে গলা শুকিয়ে গেছিলো, তো আমরা সোডাও নিয়েছি। তারপর এখানে সব 50 রুপিস করে আবার টিকিট কাটতে হয় সব কিছুর জন্য। তো এখানে যে টয় ট্রেনটা দিয়ে মানে ঘোরানো হয় পার্ক, ওইটাও 50 টাকা করে পার পারসন টিকিট কাটতে হয় এখানে। তো দেখো আদি ঢুকেই দেখতে পেলো রাইড, তো ওটাতে দৌড়ে চলে গেল। আর দেখো এখানে সবাই ফটো সেলফি তুলছিলেন। এই যে রাতের ভিউটা দারুণ লাগছে, প্রচুর খাবারের দোকান আছে, খুব সুন্দর ভিউ। আর ওই সামনে চলো, আরও সুন্দর ভিউ আছে। আমরা সবই ঢুকেছি। আর এখানেও দেখো, দেখো এখানে স্ট্যাচুর সামনে সবাই ছবি তুলছিল। আর ওই দেখো আদি রাইড দেখতে পেলো, তো দৌড়ে চলে গেল। আর আমি চলে গেছি সামনে, আদির বাবা আদির সঙ্গে ছিল, আমি সামনে চলে গেছি সামনেটা দেখার জন্য। আর এই রাইডগুলো 50 টাকা করে টিকিট কাটতে হয়, তোমাদের বলেছি। তো আমি চলে গেলাম সামনে। এখানে দেখো খুব সুন্দর জায়গা, এই দেখো সবাই নতুন বছরে এখানে ঘুরতে আসছে এই ঢেউসাগর পার্কে। এই দেখো ঢেউসাগর লেখাটা কত সুন্দর কালারফুল লাইটিং দিয়ে সাজানো। এই দিক দিয়েও আমরা যাব, আগে এই দিকটা ঘুরে আসি।
খুবই সুন্দর লাগছে। তো আমরা উঠে পড়লাম পার্কটা ঘুরে দেখার জন্য। এখানে বেশ ভালো লাগছিল, কিন্তু ঠান্ডা বাতাস ছিল কনকনে, কারণ সামনে সমুদ্র, সমুদ্রের ঢেউয়ের সেই গর্জন শোনাও যাচ্ছিল, তাই কনকনে ঠান্ডা বাতাস বইছিল।
হ্যাঁ দাও মোবাইলটা একটু, আমিও বোটিং করব। বাহ, কত সুন্দর। আমরা নেমে যাই এখানে।
না না না, বাবা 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 বাবা, এদিকে তাকাও।
আরে আরে, কি করে করবি?
এদিকে তাকাও বাবা, ওই যে কত সুন্দর লাগছে।
যা যা যা, ওইদিকে এখন নামো, এখন নামো।
না না, আমি
পুরো পার্ক দেখা যাচ্ছে এখান থেকে। ওই দেখো, এইটা কি বাবা, ওই দেখো, এইটা কি?
ঠাকুমা কিভাবে নখ দিয়েছে।
দেবেই তো, তুমি এভাবে নেমে যাচ্ছ। এই দেখো, পুরোটা পার্ক এখান থেকে দেখা যায়, দেখেছো?
ওই যে কি লেগেছে, এটা কি লেগেছে? দার্জিলিং। কোনটা দার্জিলিং?
ও,
কোচবিহার,
বাঁকুড়া, বাঁকুড়া,
বাঁকুড়া,
আমরা সব ঘুরছি।
আলিপুর দুয়ার,
আলিপুরদুয়ার।
মধ্যখানে শৌচালয় আছে, শৌচালয় মজুর পেয়ে শৌচ।
শৌচালয়, শৌচালয়, কোচবিহার, পিছে কোচবিহার।
বাস হয়ে গেছে, ওকে দিকে গিয়ে নেমে যাবো, এটা দিয়ে যাবো এখন।
এটা দিয়ে দাও।
কই হে বাবা, আস্তে আস্তে আসো।
আমি না তো, এটা অন্য কেউ।
ও আচ্ছা আচ্ছা, তুমি তো আমার শোনা বাবা।
হবে না, বন্ধ কর।
আমি তো এটা নেই।
ও তুমি নিচে?
তুমি কাকে ভেবেছো?
সবটি বাচ্চা এক সমান।
তুমি কাকে ভেবেছো? হ্যাঁ,
দাঁড়া দাঁড়া, ঘুরে দাঁড়া, দাঁড়া, আমার দিকে তাকা। ইয়ে চলো,
কোথায় যাবো? রাস্তাতে
ওই দেখো না এখানে কি আছে দেখি।
কি দেখবে?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
যাবে এদিক দিয়ে, এদিক দিয়ে যাও।
ওই দেখি দেখি আছে, ওই দেখ একটা গরিলা।
আরে ছবি তুললি।
এদিক দিয়ে যাও।
ওইদিকে ওইদিকে কি জানি আছে ওইদিকে।
এদিকে এদিকে।
আচ্ছা ঠিক আছে, ওই আচ্ছা ঠিক আছে, সুন্দর, এইদিকেও সুন্দর।
ওই লাস্টে ওই যে ওইটার ভিতরে কিছু আছে আর কি। ওই যে
বসো বসো বসো, পড়ে যাবি, পিছন দিয়ে পড়ে যাবি, পিছন দিয়ে পড়ে যাবি। হাই
ময়ূর দিয়ে করছে। ও মাঝখানে জল বোধ হয়।
বাবা, ওই দেখ ময়ূর দিয়ে করেছে একটা, ওই দিকে দূরে।
এখানে উঠে পর নামা আছে, চ। ওইখানে ওইগুলো উঠবি,
দেখে হাঁটো, দেখে হাঁটো
এইদিকে চ।
বাবা, দেখে হাঁটো, পড়ে যাবে।
এদিকে না,
ওই দেখ হাতের উপর যাবি না, যাওয়া যায় না, দেখে চলে আসি ওইটা। বাবা ময়ূরে কি হচ্ছে রে?
ও এখানে
ওইদিকে সমুদ্র আছে। বাবা বাবা আসতে, ওইদিকে সমুদ্র দেখা যায়, এখন রাত হয়ে গেছে, দেখা যাচ্ছে না। বাবা যাই না, যাই না, যাই না, এদিকে যাই না, বন্ধ।
দেখো এখানে খুব সুন্দর একটা ময়ূরের ডিজাইনের একটা জাহাজ করা আছে। তো দেখো এখানে দেওয়া আছে পার্কে কি কি আছে। আর আদি পাগল করছিল প্লে জোনে যাওয়ার জন্য, এখানে প্লে জোনও রয়েছে।
বাবা দাঁড়াও দাঁড়াও, আস্তে। আর না না পাপা, আমি চলে যাচ্ছি।
এটা কি? এটা মানে ঘুরে দিকে না?
তো চলো আবার নতুন ভিডিও নিয়ে চলে আসছি খুব তাড়াতাড়ি।